কুমিল্লার মুরাদনগর উপজেলার ধামঘর ইউনিয়নের মুকসাইর গ্রামের বিএনপি নেতা দুলাল ও জামালের বাড়িতে হামলা করে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ আসবাবপত্র ছিনতাই, বাড়ি ভাঙচুর করে উক্ত গ্রামের আওয়ামী লীগ নেতা খাইরুল ইসলাম মিনহাজ ও তার আওয়ামী ক্যাডার বাহিনী। এ সময় বাড়িতে থাকা নিরীহ শিশু ও নারীদের নির্যাতন করে সন্ত্রাসী বাহিনী। আহতরা মুরাদনগর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনাটি ঘটেছে ছয় আগস্ট মঙ্গলবার রাত এগারোটায়। ভুক্তভোগী জামাল বলেন, আওয়ামী লীগ সরকারের হামলা মামলার কারণে দীর্ঘদিন বাড়িতে আসতে পারিনি। হাসিনা পালিয়ে যাওয়ার পর বাড়িতে আসি, কিন্তু পরের দিন রাত এগারোটায় আমাদের বাড়িতে নৃশংস হামলা করে আওয়ামী লীগ নেতা খাইরুল ইসলাম মিনহাজ ও তার সন্ত্রাসী বাহিনী। এ সময় আমি ছাড়া বাড়িতে কোনো পুরুষ না থাকায় আমাকে এবং বাড়ির নারী ও শিশুদের কুপিয়ে জখম করে। তাদের হাতে থাকা হকি স্টিক, রামদাস সহ দেশি অস্ত্র দিয়ে আমার পরিবারের এবং ভাইয়ের ঘরের সকল আসবাবপত্র ভাঙচুর করে এবং দামি আসবাবপত্র নিয়ে যায়। এ সময় আমার আলমারি থেকে দুই লাখ টাকা এবং আমার স্ত্রী ও ভাবির গলার হার সহ দশ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। সারা দেশে পুলিশের কর্মবিরতির কারণে পুলিশের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে অভিযুক্ত আওয়ামী লীগ নেতা খাইরুল ইসলাম মিনহাজের মুঠোফোনে একাধিকবার কল দিলে কল কেটে দেয়। উল্লেখ্য যে বিএনপি নেতা দুলাল ও জামালের বাড়িতে হামলার নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ নেতা খাইরুল ইসলাম মিনহাজ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, ডিবি হারুন সহ প্রভাবশালীদের সাথে সেলফি তুলে দীর্ঘদিন যাবৎ মুরাদনগরে ত্রাসের রাজনীতি ও মানুষকে নানান নির্যাতন করে চাঁদা আদায় করতেন। ধামঘর ইউনিয়নে তার খাইরুল বাহিনী নামে সন্ত্রাসী বাহিনী রয়েছে। ভুক্তভোগীরা তাদের উপর নির্যাতন ও তাদের সম্পদ লুটপাটের সঠিক বিচার চান।
খাইরুলের ভাইয়েরা দুলাল বিএনপি বাড়িতে সন্ত্রাসী করছে, হের ঠাই তুই সব বাইঙ্গালাইছে এবং কি আমরার উপর হেরা অত্যাচার কইরা গেছে।
কে এরা? কারা
হ্যাঁ, মারধর করছে।
এরা? কারা
এটা খাইরুল ভাইয়ের পক্ষ থেকে আমুলিকের লোকেরা আনিস আমু হ্যাঁ আনিস, এরপর গিয়ে অলিল মাস্টারের পুত সুজল, আনিস, সেফা, আরো বিভিন্ন ধরনের লোক আছে।
এরা? কোন আওয়ামী লীগের লোকেরা? কি কি নিছে আপনাদের?
আপনার আপনার ইয়া নিচ্ছে, গলা থেকে হাড় টাইনা নিচ্ছে, এরপরে জিনিস নিচ্ছে, এরপরে গিয়ে আমার শাশুড়ির ঘর থেকে পাঁচ ভরি স্বর্ণ নিচ্ছে।
এই আমরা তো এগারোটা বাজে গাড়ির একটা আওয়াজ শোনা যাইতেছে, তা আমরা কি গাড়ি এই কি আর খেয়ে আমরা তো জানি না। হ্যাঁ, এরপরে এই লোকটি ঘর বাইতে আইয়ে উড়াউড়ি করতে আছে, উড়াউড়ি করে আমরা তো কি কইরাম দিশা হয় না, আমার তো খোলা পাইনো নাই, কেউ নাই। আমি বাড়ি নিয়ে ধরছি, ঘর তারা বাইরে আছে, খাই মাই বাইরে ইয়া বেড়া টেরা তিন চারটা ঘর বাইরে তুস করে তারা ওই খাইরুলে তারা বাড়াইছে মানিকের ইয়া খাইরুলের বাইয়ে খাইরুলের বোন তারা তারাই দল, হ্যাঁ তারা এই আওয়ামী লীগের দল।
কারা এরা? কোন দল করে তারা? কোন দল করে তারা?